নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla. দর্শক, আমাদের এই রেশন আপনারা তো জানেন যে রেশনে যে আপনি ঠিকমতো মাল পাচ্ছেন না, মানে যেটা রেশন পাওয়ার দরকার সেটা আপনি পাচ্ছেন না। আমি একটা সাধারণ এক্সাম্পল দিচ্ছি, যেমন আটার প্যাকেট, আটার প্যাকেট দেয় তো, আটার প্যাকেট দেয় তো সেই মনে করেন যে আপনার পরিবার অনুযায়ী আপনার আটার প্যাকেট পাওয়ার কথা দশটা, কিন্তু আপনি দশটা আটার প্যাকেট পাচ্ছেন না, দিচ্ছে আপনাকে আটটা, তার মানে দুটা গেল। তো এইবার আপনার পরিবার থেকে দুটা, আরও আদার্স যে পরিবারগুলো আছে সেই পরিবার থেকে দুটা তিনটা একটা, দুটা তিনটা একটা করে এভাবে আটার প্যাকেট ওরা মানে ডিলাররা রেখে দেয়। এবার আটা তো গেল, তারপর এখানে থাকে চিনি, গম, চাল, এগুলো থেকে কিন্তু ডিলার যারা করে তারা কিন্তু মার দেয়, মানে দুর্নীতি করে কোহা চলে আর কি। তো আপনারা জানেন তো এটা এখন কিন্তু বন্ধ করতে চাচ্ছে সরকার, কেন্দ্রীয় সরকার। কিভাবে বন্ধ করতে চাচ্ছে? তারা চাচ্ছে যে যে রেশন কার্ডের সঙ্গে যেমন আধার লিঙ্ক করা হয়েছে, হ্যাঁ ঠিক একইভাবে এখন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। এখন সরকার ভাবছে, কেন্দ্রীয় সরকার ভাবছে যে এখন যদি আবার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার ইয়েটা মানে তোলা যায় তাহলে তো অনেক সমস্যা এবং কি ভিড় লেগে যাবে। হুম তো সেই জন্য তারা বুদ্ধি করছে যে তাহলে এনপিসিআই মানে আধার লিঙ্কের সঙ্গে তো অ্যাকাউন্ট অবশ্যই লিঙ্ক করেছে, কিংবা রিজার্ভ ব্যাংকে তো সবারই প্রত্যেকের পাড়ায় অ্যাকাউন্ট আছে, মানে রিজার্ভ ব্যাংকের তথ্য ইয়ে ইয়েতে আর কি। তো সেখান থেকে অ্যাকাউন্ট যদি আমরা লিঙ্ক করে দিই তাহলে সেখানে ডাইরেক্ট অ্যাকাউন্টে, তার মানে বুঝতে পারছেন দর্শক, তার মানে ব্যাপারটা হচ্ছে যে এখন সরকার, কেন্দ্রীয় সরকার এটা কিন্তু পদক্ষেপ প্রথমে নিয়েছে। এখন কেন্দ্রীয় সরকার ভাবছে যে এই যে গম, চাল, চিনি, হ্যাঁ তারপর চাল ইত্যাদি থেকে যে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতিটাকে বন্ধ করতে চাচ্ছে। তার জন্য এখন সেই চাল, গম, আটা এগুলো দেবে না, ডাইরেক্ট ভর্তুকি ব্যাংক অ্যাকাউন্টে দিবে, ব্যাংক অ্যাকাউন্টে দিবে। তাহলে সুবিধা হবে, সাধারণ মানুষের সুবিধা হবে এবং কি সেখানে দুর্নীতি করার কোনো চান্স থাকবে না। সরকার যেটা ঘোষণা করবে সেটাই পাবে, একদম সরাসরি পাবে। যেমন পাচ্ছে বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা হাজার টাকা বলেছে, হাজার টাকাই পাচ্ছে, এক টাকা এদিক ওদিক হচ্ছে না। লক্ষ্মী ভাণ্ডার বারোশো টাকা বলেছে, বারোশো টাকাই পাচ্ছে, এক টাকা এদিক ওদিক হচ্ছে না। ঠিক একইভাবে যদি রেশনের পরিবর্তে অ্যাকাউন্টে ভর্তুকি দেওয়ার ব্যবস্থা করা হয় তাহলে কিন্তু আমি যেটা মনে করি যে সাধারণ মানুষ সরকার যেটা ঘোষণা করবে সেটাই পাবে। সরকার ঘোষণা করেছিল যে এতগুলো যদি ফ্যামিলি মেম্বার থাকে তাহলে দশটা করে আটার প্যাকেট পাবে, কিন্তু সেখানে পাচ্ছে আটটা। তো সেখানে একটা দুর্নীতি হচ্ছে, কম দেওয়া হচ্ছে, আর সেই লাভটা হচ্ছে, সেই লাভবানটা হচ্ছে ডিলার সাহেব।
নাকি? তো এটা যাতে না হয় তার জন্য কেন্দ্রীয় সরকার এই ব্যবস্থাটা করতে চাচ্ছে এবং কি রাজ্য সরকারকে জানিয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকেও জানিয়েছে। রাজ্য সরকারও এতে কিন্তু আপত্তি করেনি যে না আমি এভাবে করতে দেব না বা আমি এতে সহমত নাই। রাজ্য সরকারও বলেছে যে ঠিক আছে, আপনারা যদি করতে চান করতে পারেন, তবে অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। হ্যাঁ করবে, কেন করবে না? আমি একজন সাধারণ মানুষ, আপনি একজন সাধারণ মানুষ, আপনি পারবেন না আধার লিঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে? যেহেতু আধার লিঙ্ক আমরা করতে পেরেছি, তাহলে অ্যাকাউন্ট লিঙ্কও আমরা করতে পারবো। আর যেহেতু যদি যদি অ্যাকাউন্ট লিঙ্ক করতে আমাদের লাভ হয় তাহলে কেন করব না? অবশ্যই করব। সরাসরি টাকা আমাদের অ্যাকাউন্টে চলে আসবে, আর অ্যাকাউন্টে আসলে আমরা ইচ্ছা মতো শাক সবজি, ইচ্ছা মতো চাল ইত্যাদি কিনে খেতে পারবো। কি দর্শক বুঝতে পারছেন? এই যে চালগুলো আসছে, কোথা থেকে আসছে, আস্তে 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 কমে যাচ্ছে, কিংবা চাল গোডাউনে ঢুকে চাউল পাল্টে যাচ্ছে, চাল পাল্টে যাচ্ছে। হুম তো সেটা মনে করে যে সরকার থেকে ভালো একদম একদম ফ্রেশ চাল দেওয়া হচ্ছে, গোডাউনে ঢুকে ফ্রেশ থেকে একটু কম কোয়ালিটির চাল ইয়ে বের করে দিল, ডিলারদের কাছে পাঠিয়ে দিল। তো সেটা আমাদেরকে নিতে হচ্ছে, সেটা খেতে হচ্ছে। এবং কি আমি এটাও দেখেছি যে যে এই যে গমগুলো দেওয়া হচ্ছে, সে গমগুলো মানুষে খাচ্ছে না, মানে এত খারাপ যে সেই গমগুলো মানুষে খেতে পারছে না, ছাগল গরু ইত্যাদিকে খাওয়াচ্ছে, আটার প্যাকেটগুলোকে খাওয়াচ্ছে, এবং কি কেউ কেউ কিছু কিছু মানুষ চালগুলো পর্যন্ত ছাগল গরু ইত্যাদিকে খাওয়াচ্ছে। মানে কখনো কখনো এত খারাপ চাল গম আটা ইত্যাদি এত খারাপ পরিমাণে চলে আসে যে মানুষ সেটাকে খেতে পারছে না। ফলে সরাসরি যদি টাকা অ্যাকাউন্টে আসে তাহলে সেই টাকাটা ভালো জিনিস, সেই টাকাটা দিয়ে ভালো জিনিস খেতে পারবে, মার্কেটে ভালো জিনিস কিনে। তো দর্শক আপনাদের মতামত কি, আপনাদের কি মনে হচ্ছে? রাজ্য সরকার, রাজ্য সরকারের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ কিন্তু এতে কোনো আপত্তি জানায়নি, এবং কি আমাদের কেন্দ্রীয় সরকারের খাদ্যমন্ত্রক হুম রবিশঙ্কর তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে আগামীতে এই ধরনের সিস্টেম বের করা হবে। এবার এই ধরনের যদি সিস্টেম বের করা হয় তাহলে খাদ্যসাথী, নাম তো শুনেছেন অবশ্যই, খাদ্যসাথী একটা কার্ড আছে রাজ্য সরকারের, সেটা কিন্তু একদম বেকার হয়ে যাবে। খাদ্যসাথী কার্ডটা একদম বেকার হয়ে যাবে। তবে বেকার হোক বা না হোক সেটা নিয়ে বড় কথা না, ব্যাপার হচ্ছে বড় কথা হচ্ছে যে সাধারণ মানুষের যাতে লাভ হয়, সাধারণ মানুষের যাতে সুবিধা হয়, সেটাই হচ্ছে মেন, সেটাই দেখতে হবে। কারণ দেখুন, এর আগে মোটামুটি পঁচিশ বছর পঁচিশ বছর আগে, বিশ বছর আগে কি হতো, রেশনে ইয়ে যখন গ্রামে গঞ্জে ইলেকট্রিক থাকতো না তখন কেরোসিন নিত। আমিও গিয়েছি কেরোসিন তেল নিতে, এবং কি সপ্তাহে সপ্তাহে কেরোসিন তেল, তখন কেরোসিনটাই ছিল মেন ভরসা, ইলেকট্রিক তো ছিল না, বিদ্যুৎ ছিল না, কেরোসিন জ্বালাতে হতো, কেরোসিনটা মেন ইয়ে ছিল। এখন কেরোসিন নেয় না, কেউ নেয় না, গ্রামে আমি দেখছি কেউ নেয় না। আর নিবে বা কেন? এখন ইলেকট্রিক হয়ে গেছে, বাড়িতে বাড়িতে ইলেকট্রিক, বাড়িতে বাড়িতে লাইন আছে, বিদ্যুৎ, তারা বাতি জ্বালাচ্ছে, ফলে কেরোসিনটা আর দরকার পড়ে না, আর কেরোসিন নেয়ও না। এখন ডিজিটাল হয়ে গেছে। তো যেহেতু ডিজিটাল হয়ে গেছে, তাহলে এই চাল, গম, আটা এগুলোতে পুরনো সিস্টেমে কেন থাকবে? এটাও ডিজিটাল করতে হবে। আর এটাও ডিজিটাল যদি করতে হয় তাহলে ওই ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা, এটাই হবে একটা ডিজিটাল এবং কি একটা বুদ্ধিমানের কাজ। দর্শক, এতে ডিলারশিপদের ক্ষতিগ্রস্ত হবে, হোক না, একজনের জন্য এক হাজার মানুষের তো ক্ষতি করা যায় না, একজন মানুষের জন্য তো এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার মানুষের ক্ষতি করা যায় না। একজনের ক্ষতি হয়ে যদি দশ হাজার মানুষের ভালো হয় তাহলে তো সেটা ভালো, অতি উত্তম। তো দর্শক, আগামী দিনেতে হতে চলেছে এরকম ডিজিটাল ration card এবং কি রেশন কার্ডের যে ভর্তুকি, সে ভর্তুকিটা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে, যেটা আলোচনা চলছে কেন্দ্রীয় সরকারে। আবার যদি কেন্দ্রীয় সরকার সেটা ফাইনাল হয়ে যায় তাহলে রাজ্য সরকারে সেটাকে জানানো হবে এবং কি ডাইরেক্ট টাকাটা অ্যাকাউন্টে চলে আসবে। এটা হচ্ছে সবথেকে একটা উত্তম উত্তম একটা সিস্টেম, যা সেখানে দুর্নীতি হওয়ার কোনো চান্সে থাকবে না। যেভাবে রেশনে দুর্নীতি হচ্ছে, এই রেশনের জন্য বালু বালু না এই কি জ্যোতিপ্রিয় মল্লিক কতবার জেল মানে জেল খাটছে, কত টাকা ছয় নয় করেছে, শুধু এখানে জ্যোতিপ্রিয় মল্লিক না, আরও এরকম নেতা মন্ত্রী রেশনের দুর্নীতি করেছে, রেশনের টাকা খেয়েছে, সাথে ডিলাররা তো খাচ্ছেই প্রতিদিন। ফলে এটা বন্ধ হয়ে যাবে। ফলে সাধারণ মানুষ যে ন্যায্য সরকার যেটা দেবে সেই ন্যায্য মূল্যটা সরাসরি পাবে, সেখানে এক টাকা কম পাবে না সাধারণ মানুষ, একদম পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট যেটা সরকার ছাড়বে সেটাই পাবে। এতে সরকারেরও সুবিধা হবে, মানুষ দুর্নীতি থেকে মুক্তি পাবে এবং কি মানুষ যেটা ন্যায্য পাওয়ার সেটাই পাবে। দর্শক, আপনাদের মতে কি হয়, এই সিস্টেমটা যদি চালু করে কি সুবিধা হবে না অসুবিধা হবে? অসুবিধা হলে কীরকম অসুবিধা হবে আর সুবিধা হলে কীরকম সুবিধা হবে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ওয়েট মানে অপেক্ষায় থাকলাম আপনাদের কমেন্টের জন্য, এবং কি আমাদের আমার এই ধরনের এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।